দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি বিভিন্ন ধরনের পিঠা এবং মুড়ি এখানে দেখতে পাচ্ছেন আমদানি হয়েছে। যারা শৌখিন প্রকৃতির মানুষ তারা কিন্তু পিঠাবাটি এবং মুড়ি গুড় দিয়ে চিরামুড়ি খেতে খুব পছন্দ করেন। তো আমরা আজকে জানবো যে চিরামুড়ি এবং গুড় এবং বিভিন্ন ধরনের পিঠাবাটির দাম এই সকাল বাজারে কেমন যাচ্ছে, সেটাই আজকে আপনাদের এই ফুটেজ দ্বারা অবগত করা হবে। তাহলে ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
গুড় কত করে দিচ্ছেন ভাই?
গুড় আপনার ভাই সাতশো গ্রাম একশো টাকা, তো কিছু কম বেশি নব্বই টাকা মতো আর কি রাখা যায়।
সাতশো গ্রাম নব্বই টাকা, একশো নব্বই টাকা না শুধু নব্বই টাকা? শুধু নব্বই টাকা রাখা যাবে। আর মুড়ি কত করে দিচ্ছেন? কোনটা কত করে?
মুড়ি আপনার হলো ভালোটা আপনার আশি টাকা কেজি, আর যেটা নিম্ন মানের ওগুলো ষাট টাকা।
ষাট টাকা কেজি না? আর চিরা কত করে দিচ্ছেন? চিরা ষাট টাকা।
চিরা আপনার ষাট টাকা।
চিরা কোয়ালিটি কি একটাই না?
চিরা কোয়ালিটি দুইটা,
ষাট টাকার কত?
ষাট টাকা সত্তর টাকা,
ষাট টাকা এবং সত্তর টাকা না? পিঠা কেমনে কি বিক্রি করতেছেন এগুলো যদি আমাদের একটু দাম এবং নাম জানাতেন।
একশো বিশ টাকা কেজি সবগুলাই।
সবগুলাই একশো বিশ টাকা কেজি এগুলো না? নিচের গুলা, নিচের গ্যালারিগুলো, আর উপরের গ্যালারিগুলো এগুলো এগুলো একশো বিশ টাকা করেই।
এগুলো একশো বিশ টাকায় পাঁচটা। এগুলো
আর উপরের একদম উপরে এগুলা
এগুলো আপনার দুশো টাকা কেজি। চাউলের মাল তো এগুলো আপনার ঢাকা থেকে আনা হয়, আমদানি করা হয়।
এগুলো চাউল দিয়ে বানানো হয় না, এগুলো দুশো টাকা কেজি। আর এগুলো একশো বিশ টাকা কেজি ধরে বিক্রি করা হয়। এগুলো কি দাম আপ ডাউন করে নাকি একই দাম থাকে?
আপনার ঈদের ভিতরে কিছু আপ ডাউন করে, আর সারা বছর এরকমই থাকে।
সারা বছর একই দাম থাকে না? তো দর্শক জানতে পারলেন এখানে চিরামুড়ি থেকে শুরু করে পিঠাপাটি বিভিন্ন ধরনের যত ধরনের এখানে দেখতে পাচ্ছেন আইটেম, সব ধরনের আইটেমের দাম কিন্তু এই সকাল বাজার থেকে আপনাদের অবগত করা হয়েছে।